সামান্য স্বার্থে পড়ে এমন সময় আসবে ভাই ভাইকে হত্যা করে ফেলবে, ঠিক কিনা বলে? এরপরে আল্লাহ নবী বলেন এমন সময় আসবে আবার বাপকে সন্তান মেরে ফেলবে। বাপরে আপনি কিছুই দিতে পারেন নাই, বাপ সব আপনাকে দিয়েছে। আজকে ব্যাপারী বাড়িতে বসে খানা খেলাম, সন্তানকে নিয়ে এসে বাপ দর দর করে কেঁদে দিয়েছে, আমার সন্তানটা অসুস্থ হয়ে গেছে। এই যে মহব্বত যেই বাপের মনে, এই বাপের দিকে চোখ রাঙায় যদি আপনি কথা বলেন, মাকে যদি ধমক দিয়ে কথা বলেন, আপনার আমলগুলা যিনি বরবাদ করে দিবেন তিনি কি? আল্লাহ নবী বলেন এমন সময় আসবে ইসলামকে মানুষ দুর্বল মনে করবে। ওয়ায়াকুনুল ইসলামু গরীবা, ইসলামকে দুর্বল মনে করবে, ইসলামের নাম নিলে মারবে। জায়গায় জায়গায় ইসলাম পন্থীদেরকে ইসলামের নাম নেওয়ার কারণে মারা হয়েছে, ঠিক কিনা বলে? হেফাজতের এত এত আলেমদেরকে মারা হয়েছে। মারার পরে সহানুভূতি দেখাবে দূরে থাক, তারা পার্লামেন্টের মতো জায়গায় বলেছে হুজুররা নাকি রং মেখে শুয়ে অভিনয় করছে। নাউজুবিল্লাহকে আপনারা কালকে বলবেন? জোরে বলেন। এইরকম আলামত গুলা স্বচক্ষে আমরা দেখলাম। আল্লাহ নবী বলেছেন এমন বেহাল দশা হবে, মানুষ চরিত্র এমন ভাবে নষ্ট করবে, সময়ের জ্ঞান এমন ভাবে ভুলে যাবে, কোনদিন তাদের কাছ থেকে ক্ষমতা ছিনায় নিবে চিন্তাও করবে না। মানুষ কবরের পাশ দিয়ে যাবে আর বলবে ইয়া লাইতানি মাকানা, আয় আল্লাহ, আমি যদি কবরে চলে যেতাম আমি তো অন্তত বেঁচে যেতাম। এমন জুলুম নির্যাতন করবে। এরপরে ওই জালেমদেরকে যিনি শেষ করবেন তিনি কে?
আচ্ছা, যতগুলা বলতেছি আপনি একটু আওয়াজ করে বলেন, মিলে না মিলে না? না মিললে একজন দাঁড়ায় বলো, হুজুর এটা বলছেন এটা মিলে না। সবগুলো কি মিলতেছে? এগুলো একটাও কিন্তু আমার মুখের কোনো কথা না। আমি কিন্তু একটা শব্দ আমার মুখের কথা বলি না। এই যে এখন পর্যন্ত প্রায় 15টার মতো হাদিস বলছি, সব আসরুন শব্দের সময় বোঝাতে গিয়ে আপনাদেরকে বুঝাইলাম। এই সবগুলো এখন মিলে না মিলে না? এমন সময় আসবে লুকা ইবনু লুকা, মক্কা সবচেয়ে দুশ্চরিত্র, কাবার গিলাফ ধরে থাকলেও যাকে মাফ করতে নিষেধ করা হয়েছে, এইরকম লম্পট লোকের নাম বলে নবীজি বললেন, এরকম লম্পট দুশ্চরিত্র সবগুলো বড় বড় নেতা হয়ে যাবে, ঠিক কিনা বলো? এখন একটু মিলায় দেখেন, যেইভাবে আদালতে উঠাইতেছে, এক একজনের চেহারা দেখলে বোঝা যায় যে মনে হয় সবগুলা মাসুম ফেরেশতা, একেবারে এতিম, ওনাদের কেউ নাই, কিন্তু সবগুলো লোক লুটেরা, ডাকাত, দেশের সম্পদ মেরে খাওয়া লোক, ঠিক কিনা বল? এটা বলার পরে পরে অনেকের মন খারাপ হয়ে গেছে। ও না না না, সব লোক এখানে আসবে, সব আমাদের ভাই। এই যে আমি কথাগুলো বলতেছি, আপনি মনে করেন না যে হুজুর মনে রাজনীতি করতেছে। আমি ডাইরেক্ট হাদিস দিয়ে একটুখানি ব্যাখ্যা করে আপনাদেরকে বুঝাইতেছি। দেশটার মধ্যে 53টা বছর পার হয়ে গেছে, জোরে কোন কয় বছর? স্বাধীনতার কত বছর পার হয়েছে? এই হাতে কোরআন নিয়ে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আজকে যদি আপনি সিদ্ধান্ত নেন আমি আর ক্ষমতার জন্য রাজনীতি করব না, শুধুমাত্র আল্লাহর খুশির জন্য দিন কায়েমের চেষ্টা করব, অবশ্যই কোরআনকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? আওয়াজটা আরেকটু জোরে আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ। এই যে আমার হাতের কোরআনটা, এই কোরআনটা দেখার পরে আপনাদের ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? তাফসীর মাহফিল আসলে যেমন আমরা একে একাকার হয়ে শুনি, দলাদলি থাকে না, এই কোরআনের দিকে যদি আপনি আসতে পারেন, যিনি অবশ্যই বিজয় দিয়ে দিবেন তিনি কে?
নবীজি আমাদেরকে বললেন, উম্মতের এমন বেহাল দশা আসবে, উম্মতকে সারা দুনিয়ায় মারবে। আজ পৃথিবীর দিকে তাকায় দেখেন, 2 কোটি মুসলমান সারা দুনিয়ার ভিতরে মার খাচ্ছে, 20 কোটি মুসলমান ঘর ছাড়া আছে, শরণার্থী হয়ে গেছে, বাড়ি নাই, ঘর নাই, আরেকজনের দেশে চলে গেছে। 20 কোটি মুসলমান, 2 কোটি মুসলমান আজকে দিনে মার খাচ্ছে। এরপরেও যদি আপনি দিনের জন্য না আসেন, অবশ্যই যার কাছে জবাব দেওয়া লাগবে তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন শব্দ বললেন ওয়াল আসর। আর অসুবিধা নেই, লিল্লাহি তাকবীর। আপনারা এটা ভয় পেয়ে না যে লাইট চলে গেছে, যদি হুজুরের হায়াত চলে যায়।